আমার আজকের সহজ রেসিপিতে থাকছে নান রুটি। বাসায় কিভাবে অতি সহজেই এই নান রুটিটা বানিয়ে ফেলা যায় সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এই রেসিপিটা ছিল অনেক রিকোয়েস্টের, এই জন্য আমি বাসায় তৈরি করেছি। একদম পারফেক্টভাবে বাসায় বানিয়ে ফেলতে পারেন আপনারা যদি এইভাবে একটু ফলো করেন। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল, সেখানে আমি চায়ের কাপে মেপে দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ, আর দিয়ে দিচ্ছি সাথে দুই টেবিল চামচ চিনি, আর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ ইস্ট, আর দুই টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি রান্নার তেল। এই তেলটা দিয়ে আমি একটু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করতে হবে। আমরা যেভাবে পরোটা তৈরি করি ঠিক সেইভাবে একটা ডো তৈরি করে নেব। এখন ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি দুই ঘন্টার জন্য। চাইলে এক ঘন্টাও রাখতে পারেন। তো এটা আমি দুই ঘন্টা রেখে দিয়েছিলাম। তো দুই ঘন্টা পর ফিরে এসেছি। এখন দেখতে পাচ্ছেন কতটা ফুলে উঠেছে। আর এখান থেকে একটা লেচি কেটে নিয়ে আমি একটু বেশি করেই নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখন এটাকে আমি হাত দিয়ে এইভাবে চেপে চেপে একটু গোল করে নিচ্ছি। হাত দিয়ে এইভাবে চেপে নিলে একটু গোল হয়। এখন এটাকে আমি বেলে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বেলে নিতে পারেন। দোকানের নান রুটিগুলো একটু লম্বাটে হয়, এজন্য আমি একটু লম্বাটে করেই বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন যেটা করতে হবে, আগে থেকে আমি একটু লবণ আর পানি গুলে রেখেছিলাম, সেটাই আমি এই উপরে দিয়ে দিচ্ছি। রুটিটার উপরে দিয়ে খুব সুন্দর করে ভিজিয়ে নিচ্ছি। এখন একটা তাওয়া বসিয়ে দিলাম চুলাতে, আর এই তাওয়ার মধ্যে আমি রুটিটা চেপে চেপে দিয়ে দিচ্ছি। যে সাইডটাতে পানি আছে সেটাই তাওয়ার মধ্যে চেপে চেপে দিয়ে দিতে হবে। এই সময় চুলার আঁচটা লো থাকবে। রুটিটা যখন একটু ফুলে ফুলে উঠবে তখনই তাওয়াটা উল্টিয়ে দিতে হবে। উল্টিয়ে আগুনের এইভাবে সেঁক দিয়ে নিতে হবে উপরে একটা পোড়া ভাব আসার জন্য। তো দেখতে সুন্দর লাগে, চাইলে আপনারা দিতে পারেন কিংবা নাও করতে পারেন। উপরে এরকম একটা পোড়া ভাব আসলে দেখতেও সুন্দর হয়, খেতেও অনেক বেশি টেস্টি হয়। তো এইভাবে করে একদম লো আঁচে রেখে আমি রুটিটা বানিয়ে ফেলেছি। এখন এটাকে আমি তাওয়া থেকে নামিয়ে নিয়েছি। আমি কিন্তু অপর পিঠটাও দেখিয়ে দিয়েছি, কি সুন্দর একটা পোড়া ভাব এসেছে, একদম রেস্টুরেন্টে যেভাবে বানানো হয় কিংবা হোটেলে। এই তো এইভাবে আমি সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। এত সহজেই যদি ঘরে বানানো যায়, কেন দোকান থেকে এত টাকা দিয়ে কিনে খাবেন? তো খুব সুন্দর সফট হয়েছে। আমি একটা রুটি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর সফট হয়েছে। এটা আপনি যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন, এমনকি সবজির সাথেও খেতে পারেন। এই ছিল আমার আজকের রেসিপিতে নান রুটি, খুব সহজেই বাসায় বানিয়ে ফেলেছি। আশা করি আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ফলো করে বাসায় ট্রাই করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।